নমস্কার, আমি অ্যাস্ট্রোলজার সুজিত। আমার ইউটিউব চ্যানেলের সকল দর্শকদের স্বাগত জানাই। আজকের আলোচ্য বিষয় কন্যা রাশি অক্টোবর মাস, অর্থাৎ পুজোর মাস বলা যেতে পারে। এই দুর্গাপূজা কালী পূজা কেমনভাবে কাটাবেন, হাতে কতটা অর্থ আসবে, কতটা ব্যয় বৃদ্ধি ঘটবে, সেভিংস হবে কিনা, কোনো অশান্তি ফেস করতে হচ্ছে না তো, বাড়িতে কোনো বিপদ ঘটছে না তো, এই রকম নানান ভবিষ্যৎবাণী নিয়ে আজকের এপিসোড শুরু করব। সেই সাথে থাকবে নাক্ষত্রিক আলোচনা ও প্রতিকার প্রতিবিধান। তাই পুরো আলোচনাটি মন দিয়ে শেষ পর্যন্ত শুনবেন। ভিডিওটি কখনো টেনে টেনে শুনবেন না। আমার আলোচনাটি একটু লং হতে পারে, আপনাদেরকে ভালো রাখার জন্যই খুঁটিনাটি সমস্ত তথ্য এই এপিসোডে আলোচনা করা হয়েছে। তাই আমার আলোচনাটি ভালো করে বুঝুন আর সেই মতো করে চলার চেষ্টা করুন, তাহলে ভালো থাকতে পারবেন। আর যারা আমার চ্যানেলে নতুন করে যুক্ত হয়েছেন সেই সব ব্যক্তিদের উদ্দেশ্যে রিকোয়েস্ট করছি, আপনারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, তার সাথে সাথে অল নোটিফিকেশানটিকেও ক্লিক করুন। এছাড়া পরিবারে কোনো রকম সমস্যা থাকলে আমার সাথে কনসাল্ট করতে পারেন। আমার ফোন আপনাদের জন্য দিবারাত্র খোলা রয়েছে, তবে ফোন করে কখনো ভাগ্যফল জানতে চাইবেন না। আগে বুকিং করুন, তারপর জন্মকুণ্ডলী বিচার করে ভাগ্যফল জানানো হবে। চলুন আজকের মূল এপিসোড এখান থেকে শুরু করা যাক। আপনাদের কাছে ভিডিওটি শুরু করার আগে আরেকটি রিকোয়েস্ট করছি, আমার ভিডিওটিতে সকলে একটি করে লাইক দেবেন। আজকের আলোচ্য বিষয় রাশিফল কন্যা রাশি অক্টোবর 2025, পুজোর মাস, বাংলার আশ্বিন ও কার্তিক মাস। কন্যা কালপুরুষের ষষ্ঠ রাশি বুধের দ্বারা নিয়ন্ত্রিত। কন্যার ক্ষেত্রে একাদশে প্রবেশ করবেন বৃহস্পতি, সেখানে বৃহস্পতি তুঙ্গস্থ হবেন, ফলে কন্যার জীবন পুরোপুরি পাল্টে যাবে। সাকসেস আসবে, সফলতা পাবেন, শিক্ষা, সমাজ, সংসার এই সকল ক্ষেত্রেই উন্নতি করতে পারবেন। রয়েছে সন্তান প্রাপ্তির ভীষণ যোগ এবং কন্যার জন্য যে সৌভাগ্য যোগ সৃষ্টি হয়েছে তার পূর্ণ সফলতা কন্যার মানুষেরা পাবেন, কারণ বৃহস্পতির দৃষ্টি রয়েছে তৃতীয়, পঞ্চম ও সপ্তম ভাবের ওপর, অর্থাৎ অ্যাক্টিভিটি লেভেল ভীষণ বাড়বে। এই সময় আলস্যতা থেকে মুক্তি পেতে পারেন। তাছাড়া শিক্ষা, সন্তান প্রাপ্তির ক্ষেত্রে ক্রিয়েটিভ ফিল্ডে কন্যার প্রকটভাবে উন্নতি দেখতে পাওয়া যাবে। এরই সাথে সাথে বিয়ের কথাবার্তা, ব্যবসায় উন্নতির যোগ দেখতে পাওয়া যাবে। অল্প সময়ের জন্য বৃহস্পতি তুঙ্গস্থ হলেও কন্যার সকল সমস্যাগুলিকে দূরে ছিটকে সরিয়ে দেবে। তাই কন্যা নিশ্চিন্তে থাকুন, এত কিছু ভালোর মধ্যেও লুকিয়ে রয়েছে কিছু নেগেটিভিটি। কন্যার ষষ্ঠে রাহু অবস্থান করে রয়েছে, ফলে রোগ মুক্তি ঘটবে, কিন্তু আগে রোগ তারপর মুক্তি। আগে অসুস্থ হবেন তবেই তো রোগ মুক্তি ঘটবে, সমস্যায় পড়বেন তবেই তো সমাধানের রাস্তা খুঁজে পাবেন। তাহলে যেখানে সমস্যা নেই সেখানে সমাধানের কিসের প্রয়োজন? কিন্তু এই ক্ষেত্রে কন্যার দ্বাদশে কেতুর অবস্থান করে রয়েছে, তাই কোনো সিদ্ধান্তের ক্ষেত্রে প্রচণ্ড ভুল হয়ে যেতে পারে, ভুল জায়গায় অর্থ লগ্নি করে ফেলতে পারেন, সেই ক্ষেত্রে অতিরিক্ত সমস্যায় পড়তে পারেন। হয়তো কেউ কেউ এই কাজ করে ফেলেছেন।
অর্থ তো আসছে, কিন্তু আগে যে গণ্ডগোল পাকিয়ে রেখেছেন সেই গণ্ডগোলের সমাধান করতে করতেই সব টাকা খরচ হয়ে যাচ্ছে। বিপদ থেকে মুক্তির রাস্তা তো বের করছেন, কিন্তু আগে যে বিপদ সেটা থেকে এখনও তো মুক্তি পাননি। কন্যা রাশি বা লগ্নের জাতক বা জাতিকাদের শরীর স্বাস্থ্য কিছুটা দুর্বল হতে পারে। কিছু অদ্ভুত ইনফেকশন, শারীরিক সমস্যা কন্যাকে ফেস করতে হতে পারে, যেটাকে চিহ্নিত বা আইডেন্টি করা কঠিন হতে পারে। তাই খেয়াল রাখুন, যেখানে সেখানে আপনি যেতে পারেন, কিন্তু সমস্ত কিছু খাওয়া উল্টোপাল্টা খাওয়ার ফলে সমস্যার সৃষ্টি হতে পারে। নিজের উপর নিয়ন্ত্রণ, শরীরটাকে একটু সুস্থ রাখার চেষ্টা এটা অবশ্যই আপনাকে করা উচিত। বুধ শুক্রের মধ্যে ক্ষেত্র বিনিময় যোগ সৃষ্টি হবে 15 তারিখের পর থেকে এবং এই সময় কন্যার অর্থনৈতিক সুযোগ অনেকটা বাড়তে দেখা যাবে। এটা একটা মহাযোগও বলতে পারে। নবমপতি লগ্নপতির মধ্যে ক্ষেত্র বিনিময় হয়েছে, লগ্ন এবং দ্বিতীয় ভাবের মধ্যে ক্ষেত্র বিনিময় হয়েছে, ফলে উন্নতি হবেই, ডেভেলপমেন্ট আসবেই। চাকরি প্রাপ্তির সম্ভাবনা বেশ ভালো থাকছে। মাল্টিন্যাশনাল কোম্পানিতে যারা উচ্চপদে রয়েছেন তাদের কর্ম রেসপন্সিবিলিটি এটা পরিবর্তন হতে পারে, রুল চেঞ্জ হওয়ার একটা সম্ভাবনা রয়েছে। প্রমোশন তো হবেই, এটা নিশ্চিন্ত। খুব প্রিয় জিনিসপত্র, সেটা ছোটো আকারের জিনিসপত্র হতে পারে, কিন্তু সেটা আপনার কাছে খুবই গুরুত্বপূর্ণ ছিল এবং প্রয়োজনীয় জিনিস হারিয়ে যাওয়া, ভুল জায়গায় রাখা, ভুলে যাওয়া, এরকম সমস্যা আপনার ক্ষেত্রে আসতে পারে। আর যদি এই সমস্যা আসে তাহলে অতিরিক্ত সমস্যায় পড়বেন, আপনার প্রতিশ্রুতি সেই ক্ষেত্রে ভঙ্গ হতে পারে। খেয়াল রাখবেন, যে কোনো কিছু রাখতে গেলে ডান হাত দিয়ে রাখবেন, সেই ক্ষেত্রে হারানোর প্রবণতা কম থাকবে। বিজ্ঞান, টেকনোলজি ইত্যাদির ক্ষেত্রে ভালো রকম উন্নতি রয়েছে। নতুন ব্যবসায় অংশগ্রহণ করতে পারেন। শেয়ার মার্কেটে ইনভেস্ট করার জন্য এখন থেকে প্রস্তুত হয়ে যান। বড় ইনভেস্টমেন্ট, বড় উন্নতি আপনার ক্ষেত্রে আসতে চলেছে। দ্রুত নিজের লক্ষ্যমাত্রা পূরণ করবার চেষ্টা আপনার ক্ষেত্রে দেখতে পাওয়া যাচ্ছে। নিজেকে একটা বড় জায়গায় এগিয়ে নিয়ে যেতে পারেন। যারা শিল্পের সাথে যুক্ত রয়েছেন তাদের ক্ষেত্রে কাজের সুযোগ আসবে। শরীরের নিচের অংশে আঘাতপ্রাপ্তির সম্ভাবনা রয়েছে। রান্না করবার সময় সাবধান হতে হবে, কাজের ক্ষেত্রে অনেকটা সাবধান হতে হবে। গরম জল, আগুন ইত্যাদি থেকে সাবধান হতে হবে। যারা গাড়ি কিনতে চাইছেন এবার ডিসিশন নিতে পারেন, গাড়ি কিনতে পারেন, এবার কোনো সমস্যা থাকছে না। সুতরাং কন্যা রাশির মানুষজন তাদের জন্য ভালো সময় আসছে। এই ভালো সময়কে কাজে লাগাবার চেষ্টা আপনাকেই করতে হবে। তাহলে এবার নাক্ষত্রিক আলোচনা প্রসঙ্গে ফিরে আসছি। কন্যার প্রথম নক্ষত্র উত্তর ফাল্গুনী। ব্যবসার ক্ষেত্রে সাফল্য আসবে, পরিশ্রম বাড়াতে হবে, নিজের মেজাজ রাগের উপর নিয়ন্ত্রণ রাখুন, স্বামী স্ত্রী এদের উপরে পূর্ণ ভরসা রাখার চেষ্টা করুন, সন্তানের প্রতি যত্ন রাখার চেষ্টা করুন। খরচ বাড়বে, তবে সেভিংস ও পরিশ্রম দুটোকেই বাড়ানোর চেষ্টা করতে হবে। সাকসেস আপনার ক্ষেত্রে আসবেই। বড় কাজে হাত দিতে পারেন, বিয়ের কথাবার্তা ফাইনাল হতে পারে। স্বামী কিংবা স্ত্রীর শরীর স্বাস্থ্য নিয়ে দুশ্চিন্তা রয়েছে।
এর পরবর্তী নক্ষত্র হস্তা। একটু ইমোশনাল হয়ে পড়তে পারেন, খরচ বাড়বে, নিজের উপরে নিয়ন্ত্রণ রাখুন, ব্যবসায় ইনভেস্ট করতে হবে, দরকার হলে লোন নেওয়ার চেষ্টা করুন। বাবার শরীর স্বাস্থ্য নিয়ে দুশ্চিন্তায় পড়তে পারেন, বাড়তে চলেছে মেডিকেল খরচ। লটারি বা ফাটকা থেকে হঠাৎ প্রাপ্তির সম্ভাবনা রয়েছে, বাড়ি পরিবর্তনের চিন্তাভাবনা করতে পারেন। পরবর্তী শেষ নক্ষত্র চিত্রা। কাজের সুযোগ আসবে, পার্টনারশিপ বিজনেসের উন্নতি করতে পারছেন, এগিয়ে গিয়েও পিছিয়ে আসতে পারেন। ভুল মানুষের সঙ্গে সম্পর্ক জড়ালে আপনি সমস্যায় পড়তে পারেন। কিছু কঠিন সিদ্ধান্ত এই মাসে আপনাকে নিতে হবে, বিশেষ করে 10 তারিখ থেকে 29 তারিখ পর্যন্ত সময়কে কঠিন সিদ্ধান্ত আপনাকে নিতেই হবে। এই সিদ্ধান্ত নিজের টক্সিক পার্টনার নিয়ে হতে পারে, কখনো নিজের পরিবারের অংশ নিয়ে হতে পারে, কখনো আবার নিজের ব্যবসা নিয়েও হতে পারে। এই সমস্যা থেকে নিজেকে দূরে সরিয়ে রাখার চেষ্টা সেটা করতেই হবে। এই সময় মায়ের শরীর স্বাস্থ্যের অবনতিও ঘটতে পারে, পরিবারের আশেপাশের কোনো রকম অশান্তিও ঘটতে পারে, তাই সাবধান থাকুন। শিল্পের দিকে অগ্রসর হন, আপনার ক্রিয়েটিভিটিকে বাস্তবায়িত করার চেষ্টা করুন, সাকসেস আসবেই। এবার চলে আসবো প্রতিকারের আলোচনায়। খেয়াল রাখবেন, প্রত্যেকটি প্রতিকারের যেমন পজিটিভ ইম্প্যাক্ট রয়েছে, আবার কিছু কিছু প্রতিকারের নেগেটিভ ইম্প্যাক্টও রয়েছে। তাই প্রতিকারকে ব্যালেন্স করা এটা কিন্তু জরুরি। সেই ক্ষেত্রে হঠকারী সিদ্ধান্ত প্রতিকার ধারণ করা থেকে না করাটাই ভালো। নিজের জন্মকুণ্ডলীকে বিচার করুন, তারপরে প্রতিকার ধারণ করুন। কেবলমাত্র রাশির কথা শুনে প্রতিকার ধারণ করবেন না। যারা সাধারণত অর্থনৈতিক সমস্যার মধ্যে ভুগছেন বা শারীরিক স্ট্রেসের মধ্যে রয়েছেন, তারা গ্রিন অ্যাভেঞ্চুরিন এবং ক্লিয়ার ক্রিস্টাল ব্রেসলেট কম্বিনেশন করে ধারণ করুন। তারই সঙ্গে অবশ্যই ধারণ করুন ছয়মুখী রুদ্রাক্ষ। যেহেতু শুক্র নিচস্থ হচ্ছে, ফলে ছয়মুখী রুদ্রাক্ষ আপনাকে হিউজ সাপোর্ট দেবে এবং বৃহস্পতি উচ্চস্থ হওয়ার সাথে সাথে যে পজিটিভিটি সেটা আপনাকে পুরোপুরি বাড়িয়ে তুলতে সাহায্য করবে। তাহলে আজকের মতো এখানেই সমাপ্ত করলাম। ভালো থাকবেন সকলে।